বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে স্পেশাল ব্লগ। আমার ভাত হয়ে গেছে। আর এই দেখো এখানে কি হবে, এই দেখো মাটন, এই দেখো মাটনের মশলা, এটা এখন এখানে শিলনোড়াতে বাটবো। আর এই দেখো হবে রসুন দিয়ে ভেন্ডি ভাজা, পটল ভাজা আর এই মাটন আলু দিয়ে। তো আজকে আমার সেই ভাইটা আসবে, একটা ভাই আছে চিরন ভাই, আগের দিন যে ভাইটা মাংস রান্না করে নিয়ে এসেছিলো, ও খাবে। তো চলো রান্নাবান্নাটা শুরু করে দিই। ভাতটা করে নিয়েছি অলরেডি। তো আজকে এই করবো, আর কিছু করবো না। আর পরে এই যে শসা আছে, শসাটা কাটবো খাওয়ার সময়। তো চলো মশলাটা বেটে নিই। শ্রাবণ মাসে নেই, ভুল বললাম, ফাগুন মাসে না শ্রাবণ মাসে কি বেশ বলে, ফাগুন মাসে কাঁচা বাসে ভ্রমর আসে। এই গানটা আমি একটু শিখছি, আজকে লাইভে গাইবো তোমাদের জন্য। অ্যাকচুয়ালি তোমরা সবাই আমাকে অনেক রিকোয়েস্ট করছো এই গানটা গাওয়ার জন্য, কিন্তু এখন আমি গানটা শিখে উঠতে পারিনি। তো চলো মশলাটা ততক্ষণ বেটে নিই। এই দেখো প্রেসারটা মেজে নিয়েছি, এতেই যেহেতু মাটনটা হবে। আর এই দেখো ভাতটা আজকে বেশি করেছিলাম, ও খাবে বলেছে, তাও যাক ভালো হয়েছে, বেশি নিয়েছিলাম চালটা। তো ভাতটা চাপা দিয়ে দিলাম। তো চলো রান্নাটা করে নিই। এদিকে প্রেসারটা বসিয়ে দেবো মাংসটা, আর এদিকে আস্তে আস্তে কড়াইয়ে ভাজাভুজিটা করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো মাংসের আলুগুলো ভেজে নিয়েছি আগে। তো এই দেখো মাংস এইগুলো ফোড়নটা দেবো। তো গোটা মশলা নিয়ে আসতে বলেছিলাম, তো এবার ফোড়নটা দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, চলো একটু চাপিয়ে দিই এবার। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি। এবার এই মশলা এখানে সব একদম মশলা দিয়ে মিক্স করে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। এবার একটু ভালো করে কষবো। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষবো, তারপরে মাটনটা দেবো। আর চর্বিটা আর আলুটা কটা সিটি মারার পর দেবো। খুন্তিটা একটাই হয়ে গেছে বলে মুশকিল হয়ে গেছে, তাই এটা মাংসটাকে বসিয়ে দিই, তারপর এখানে তখন ভাজা শুরু করবো। তো এই দেখো মাটনটা দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে কষবো, তারপরে জল দেবো। আমি চর্বিটাও এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো ভালো করে হোক। তো চলো ততক্ষণ পটলগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নিই। এই দেখো পটলগুলো ছেড়ে দিয়েছি, তখন টুকটুক টুক টুক করে হোক। আর আবার এদিকেও তো দেরি হয়ে যাবে, আর এই মাংসটা তো ততক্ষণ হচ্ছেই, কষা হচ্ছে, ভালো করে কষা হোক।
কতটা ঘেমে গেছে দেখো, রান্না করা নয় তো, একটা কিন্তু যুদ্ধ করা, তাই না বন্ধুরা, কি বলো? এই দেখো পটল ভাজা একদম রেডি হয়ে গেছে। এই দেখো ভেন্ডি ভাজা হচ্ছে, আর এদিকে সিটি পড়বে। উফ, হলে বাঁচি। হয়ে গেছে, এবার নামাবো। বাবারে, হ্যাঁ, তো এবার নামিয়ে দিয়েছি, নেড়ে দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেছে, আর দেখো সব ভাজাভুজি হয়ে গেছে, শুধু এটা কাটবো। আর চলো ওপর থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। এই দেখো ছাদে চলে এসেছি। চলো, কি অবস্থা হয়ে গেছে রোদের মধ্যে, দেখো কত রোদ উঠেছে, তাকানো যাচ্ছে না। বেশিক্ষণ থাকবো না, চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাই নিচে। দেখো জামা কাপড়গুলো নিয়ে আসলাম, আর ওপরটা মেঘলা মেঘলা হয়ে গেল। তো চলো আমার এদিকে রেডি হয়ে গেছে, ওখানে ভাতটা আছে, নিয়ে যাবো ভাতটা। এ দেখো স্যালাড, পেঁয়াজ শসা কেটে নিয়েছি, আর এ দেখো লাল ঝাল মাটন একদম রেডি। তো এখানে তুলে নেবো এটা, আর বাকিটা এখানে রেখে যাবো, আর দুপুরবেলা আমাদের তিনজনের খাওয়ার মতো নিয়ে যাব। তো চলো আজকের ব্লগ কিন্তু এই পর্যন্তই। বেশি আলু নিয়ে যাবো না, 3 পিস আলু নিয়ে যাবো, তার কারণ হচ্ছে 1 পিস করেই সবাই আলু নেয়, তো 4 পিস নিয়ে যায় যদি কেউ এক্সট্রা নেয়, কেউ খেতে চায় না আলু বেশি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি, প্লিজ সদস্য হয়ে যাও, 50Kটা তাড়াতাড়ি করে দাও প্লিজ প্লিজ। আমার আর ভালো লাগছে না, কবে 50K হবে সেই আশায়। দেখো কি সুন্দর চর্বি। আর যারা মনে করবে আমার হাতের মাটন খাবে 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 মনে করছো, তারা চলে এসো, অবিলম্বে চলে এসো। আমি কিন্তু বলছি, সুযোগ দিচ্ছি, আমি কিন্তু এই সুযোগ বারবার তোমাদের দেবো না। তো আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা।